নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। রবিবার ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, বিজেপির পালংঘাট মণ্ডল সভাপতি অপূর্ব দাস এবং পূর্ব ধলাই প্রাক্তন জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাসকে জাকালো সংবর্ধনা দিলেন বনতারাপুরের একশো তিরাশি, একশো চৌরাশি, একশো পঁচাশি নম্বর দলীয় বুথ কমিটির কর্মকর্তা, এসএইচজি গ্রুপ ও ওবিসি মোর্চার কর্মকর্তারা। উল্লেখ্য, ডেলিমিটেশনের জন্য বনতারাপুর এলাকাটি সোনাই বিধানসভা সমষ্টির সুন্দরী জিপি থেকে পৃথক হয়ে সদ্য ধলাই বিধানসভা সমষ্টিতে যোগ হয়। এদিনের সংবর্ধনা সভায় ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসকে মণিপুরী শাল দিয়ে সংবর্ধনা জানানো হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রথমে প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য ব্যাখ্যা করেন বিধায়ক নিহার রঞ্জন দাস। তিনি বলেন, বনতারাপুরের উন্নয়নের জন্য এখন থেকে যথাযথ গুরুত্ব দেওয়া হবে। এদিন অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন পূর্ব ধলাইয়ের প্রাক্তন জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাস, বিজেপির পালংঘাট মণ্ডল সভাপতি অপূর্ব দাস, মণ্ডল সংখ্যালঘু সভানেত্রী রেজিনা বেগম লস্কর, চুনিলাল সিংহ, রুবেন সিংহ, মমতা সিংহ, আমিনা সিংহ এবং অমরজিৎ সিংহ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আমি এই দিনে আমাদের সংবিধানকে কার্যকর করা হয়েছে। আমরা জানি যে উনিশশো সাতচল্লিশ সনের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছে, আর সাতচল্লিশের পরে পঞ্চাশ ইংরেজির ছাব্বিশ জানুয়ারি আমাদের সংবিধান কার্যকর হয়েছে। সংবিধান যেদিন থেকে কার্যকর হয়েছে সেদিন থেকে আমরা ওই দিনটাকে প্রজাতন্ত্র দিবস হিসেবে আমরা পালন করি। এই যে প্রজাতন্ত্র দিবস আমরা পালন করেছি করছি, এটা এটা এক ইতিহাস তো আছে। আমরা পরাধীন অবস্থায় ছিলাম, ইংরেজের শাসনে আমরা পরাধীন ছিলাম, আর এই ইংরেজ শাসন থেকে দেশকে মুক্ত করার জন্য এদেশের সংগ্রামীরা যুদ্ধ করেছে। মহাত্মা গান্ধীর নেতৃত্বে যুদ্ধ হয়েছে, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু চরমপন্থা অবলম্বন করেছিলেন। বলেছিলেন, give me blood, give you freedom, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব। আমরা জানি নেতাজি সুভাষচন্দ্র বোস যখন বললেন যে তোমরা আমাকে রক্ত দাও, আমি স্বাধীনতা এনে দেব, তখন এদেশের যুব সমাজ উদ্বুদ্ধ হয়ে উঠল এবং ইংরেজের অধীনে ইংরেজের অধীনে যে ভারতীয় সৈন্যরা কাজ করত, এই তাদের মধ্যে দেশপ্রেম জেগে তারা এই দেশ থেকে আমরা ইংরেজকে হটাবো, আর ইংরেজ সেটা ভুলে গিয়েছিলেন যে না, যেখানে ভারতীয় সৈন্যরা জেগে উঠেছে, যেখানে ভারতের যুব সমাজ আজ জেগে উঠেছে, এদেশে আর টিকে থাকা সম্ভব নয়। তারা তারা একটা সম্মানজনক অবস্থায় মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরুকে বুঝিয়ে একটা সম্মানজনক অবস্থায় আমাদের দেশের স্বাধীনতা দিয়ে তারা চলে গেলেন। এদেশকে স্বাধীন করতে অনেক স্বাধীনতা সংগ্রামী প্রাণ দিয়েছেন, অনেকে আত্মত্যাগ করে। আমরা চার নম্বরে উঠে এসেছি, পাঁচ নম্বর চার নম্বরে আমরা ওঠানামা করছি। এবং বিশ্বের বিভিন্ন সংস্থা বিভিন্ন সংস্থা আজ বলছে, অর্থনৈতিক সংস্থা আজ বলছে যে ভারতবর্ষের যে গতি, ভারতবর্ষের যে অর্থনৈতিক উন্নতি হচ্ছে, উন্নয়নের যে গতি, এই গতি যদি ঠিক থাকে দু হাজার সাতাশের মধ্যে ভারত পৃথিবীর তিন নম্বর শক্তিতে পরিণত হবে, তিন নম্বর অর্থনৈতিক শক্তিতে পরিণত হবে। আমাদের সামনে ধনী দেশ হিসেবে একমাত্র আমেরিকা আর চায়না থাকবে, আর সব দেশ আমাদের থেকে গরিব থাকবে। কিন্তু আমরা এই আর্থিকভাবে ধনী হলাম আর আমাদের মধ্যে অসংখ্য গরিব হয়ে গেল, তা তো হবে না। এজন্য সরকার একই সঙ্গে চেষ্টা করছে যাতে গরিব মানুষ যারা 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 কিনে আনা হতো। আবার আসাম আসামের হিমন্ত বিশ্ব শর্মা সরকার বলছে যে না, আমার দেশ, আমার আসাম রাজ্য থেকে, আসাম রাজ্যের কৃষকদের কাছ থেকে আমি ধান কিনবো, আর এখানে মিলিং করে আমি এটা জনগণের মধ্যে, গরিব মানুষের মধ্যে আমি বিলি করে দেব। যার জন্য আপনারা লক্ষ্য করেছেন কাছাড়ে আজকের দিনে চারটা পেডি পেডি প্রকিউরমেন্ট সেন্টার হয়েছে, চারটা হয়েছে। একটা আপনার রামনগর, একটা কাবুগঞ্জ, কয়েকদিন আগে আমি এটা ওপেনিং করেছি, একটা আছে সোনাবাড়িঘাট, কয়টা তিনটা, একটা আছে লক্ষ্মীপুর। এইসব সেন্টারে কৃষকরা গিয়ে যদি ধান দেয় তাহলে তেইশশো টাকা কুইন্টাল।
আজকের যে সভা দুর্গাপুরের অবস্থা, ওইখানে আমাদের দেবতা আছেন, কিন্তু খুব খারাপ লাগছে যে আপনারা আগামী ছাব্বিশ আগামী ছাব্বিশে যে নির্বাচন হবে, আসামে যে অ্যাসেম্বলি নির্বাচন, সেই নির্বাচনে আমরা ধোলাই কনস্টিটুয়েন্সি পূর্বে বর্তমানে ডিলিমিটেশনের জন্য আপনারা ধোলাই এসে গিয়েছেন, আর ইতিপূর্বে আপনারা কোথায় ছিলেন? সোনাইতে। তো এখন আমাদের অত্যন্ত কাছের মানুষ আপনারা হয়ে গেলেন। আমরা আগামীতে যে নির্বাচনগুলো হবে সবাই একসাথে ঝাঁপিয়ে আমাদের দলের প্রার্থীকে আমরা বিজয়ী করব। বন্ধুগণ, আগামীতে যে পঞ্চায়েত নির্বাচন আসছে, আগামী পঞ্চায়েত নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এইবার সোজাসুজিভাবে পঞ্চায়েত যিনি হবেন সোজাসুজিভাবে নির্বাচনে লড়তে পারবেন না। উনি যিনি পঞ্চায়েত হবেন, আমাদের গ্রুপ সদস্য আছে দশ জন, একটা জিপিতে দশ জন গ্রুপ সদস্য ইন্ডিপেন্ডেন্স ভাবে আমাদের এখানে পঞ্চায়েত বানাবে। হওয়ার কথা ছিল, বিশেষ কারণে হয় নাই। আপনারা জানেন আগামীতে আমাদের সরকার থাকবে, সরকার আসবে, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বে সরকার হবে, ওইখানে পঞ্চায়েত আমরা পাবো, অন্যান্য এমপি তো আছেন, উন্নয়ন প্রচুর উন্নয়ন হবে আগামীতে এই অঞ্চলে প্রচুর উন্নয়ন হবে। আর এইখানে যে ঘরের কথা বলেছে কমিউনিটি হল, যারা দলের বিগত দিনে ছিল তারা কিভাবে উন্নয়ন করে? ওই যে রাস্তাটা কি বেহাল অবস্থা ছিল, পরিমল শুক্লবৈদ্য যখন পিডাব্লিউডি মিনিস্টার ছিলেন তখন আমার জানা মতো ওই রাস্তাটা ধরিয়েছে। আজকে আনাচে কানাচে যত ধরনের রাস্তা হয়েছে পরিমল শুক্লবৈদ্যর অক্লান্ত পরিশ্রমে, উনি পিডাব্লিউডি মিনিস্টার ছিলেন বলে। ইতিপূর্বে আপনারা দেখেছেন রাস্তা কি বেহাল অবস্থা ছিল প্রত্যেক এরিয়ায়। তো সেই জন্য পরিমল শুক্লবৈদ্যকে সড়ক, বিশেষ করে সড়ক যোগাযোগ ব্যবস্থার রূপকার বলা হয়। পুরো কাছাড়ের আমূল পরিবর্তন এসেছে এই যোগাযোগ ব্যবস্থা পরিমল শুক্লবৈদ্যের হাত ধরে, যখন উনি মাত্র দুই বছরের সময়কাল, দুই বছরের জন্য পিডাব্লিউডি মিনিস্টার।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।